যশোর পুলেরহাটস্থ ৫০০ শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে চালু হল ৫ শয্যার মেটার্নাল আইসিইউ। মুমূর্ষু রোগীদের সেবার মান আরও উন্নত করার লক্ষ্যে অত্যাধুনিক আইসিইউ স্থাপন করলেন হাসপাতাল কর্তৃপক্ষ। ১ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার বিকেলে ফিতা কেটে আইসিইউ সেবার শুভ উদ্বোধন করেন রেলরোডস্থ আদ্-দ্বীন হাসপাতালের উপপরিচালক গাইনি বিশেষজ্ঞ ডাক্তার শিলা পোদ্দার। এ সময় তিনি অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন,
ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, যেখানে খারাপ পেশেন্টরা নিবিড় তত্ত্বাবধানে থাকবে, পেশেন্ট এখানে সিকিউরিটি পাবে, পাশাপাশি পেশেন্টের যারা আত্মীয় স্বজন তারা পেশেন্ট নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবে না। আমি যেমন আমার সংসারে ছেলে মেয়েদেরকে যেভাবে ভাবি, আস্তে আস্তে আদ্দিনকেও আমি দীর্ঘদিন ধরে কাজ করতে করতে আদ্দিনও যেন আমার এক সন্তান সম অবস্থা। এই সমস্ত কারণে আমি প্রতিনিয়তই আন্তরিকতার সাথেই চেতাম যে আমার এখানে একটা আইসিইউ চালু হোক এবং আমি সেই আইসিইউ সাপোর্টে আমার পেশেন্টরা সুযোগ্য চিকিৎসা পাবে, সঠিক চিকিৎসা পাবে।
উপস্থিত ছিলেন পুলেরহাটস্থ ৫০০ শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, চক্ষু বিভাগের উপপরিচালক doctor Minhajur Rahman, ICU consultant doctor Salauddin Ahmed, doctor Mohammad Akmal Hossain, Ad-Din welfare সেন্টারের GM Mohammad Moktar Hossain, DGM Mohammad Shahidul Islam, manager Sharmin Akter Sumi, Shahina Yasmin, biomedical engineer Mohammad Shahjalal ও মেহেদী হাসান প্রমুখ। এছাড়া হাসপাতালের নার্স, ফ্লোর সুপারভাইজার সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
বৃহত্তর জনগোষ্ঠীর সেবা দেওয়ার জন্য সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোগ আরও সম্প্রসারিত করা উচিত বলে আমরা মনে করি। আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হসপিটাল একটি অলাভজনক প্রতিষ্ঠান। আমরা মানুষের সাধ্যের মধ্যে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আইসিইউ চালু করলাম। এটা আমাদের একটা শক্তিশালী টিম এখানে কাজ করছে। আমরা আস্তে আস্তে এটা আরও সম্প্রসারিত করব। এই এলাকার মানুষের জন্য এটা খুবই কার্যকর হবে বলে আমি মনে করি।
যশোর জেলার ভিতরে আমাদের আইসিইউ সাপোর্টটা অন্য অন্য যে কোনো জায়গার আইসিইউ থেকে অনেক বেশি অ্যাডভান্সড। আপনারা যারা আইসিইউ সাপোর্টের প্রয়োজন তারা আমাদের আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ পুলের হাটে আসলে আমরা আইসিইউ সাপোর্ট দিতে পারবো। আমরা সর্বদাই আপনার ইন্টেন্সিভ কেয়ার এবং ক্রিটিক্যাল কেয়ার সার্ভিস দেওয়ার জন্য আমরা এখানে প্রস্তুত আছি।
আমাদের আইসিইউ টিম, আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার টিম অনেক পরিশ্রম করে আজকের এই যে সুন্দর পরিবেশটা দাঁড় করিয়েছে, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আমরা সবাই প্রশিক্ষণপ্রাপ্ত এবং আমরা চেষ্টা করব এই আইসিইউ সুন্দরভাবে পরিচালনা করার।
ইনশাল্লাহ আমরা নতুন বছর থেকেই এটা সবার জন্য উন্মুক্ত থাকবে এবং আমাদের যে সেবাটা ইনশাল্লাহ আমরা যেন ভালোভাবে দিতে পারি সেজন্য আমরা সবসময় প্রত্যয় থাকবো।
Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.